মাত্র 5 বছর বয়সে 195টি দেশের নাম মুখস্থ। ইন্ডিয়া বুক অব রেকর্ডে খুদে প্রতিভা আয়ান। কোচবিহার জেলার সিতাই থানার চামটা এলাকার বাসিন্দা সামিদুল মিয়ার ছেলে আয়ান আলী মিয়া মাত্র 5 বছর বয়সে অসাধারণ কীর্তি গড়ল। বিশ্বের বিভিন্ন দেশের পতাকা দেখে মুহূর্তে 195টি দেশের নাম বলে দিতে পারে এই খুদে প্রতিভাবান। আর সেই প্রতিভার জোরেই নাম উঠেছে ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে। পেশায় স্কুল শিক্ষক আয়ানের বাবা জানান, ছেলের এই অসামান্য স্মরণশক্তি ও আগ্রহ দেখে তারা অত্যন্ত গর্বিত। মাও বলেন, এখনকার দিনে যেখানে বেশিরভাগ বাচ্চা মোবাইলে কার্টুনে ব্যস্ত থাকে, সেখানে আয়ান নিজের মনেই পড়াশুনো নিয়ে আগ্রহ তৈরি করেছে। এটাই আমাদের কাছে সবচেয়ে বড় অর্জন। ছোট বয়সে আয়ানের স্বপ্নও বড়। একদিন সে অ্যাস্ট্রোফিজিক্স পড়তে চায়। তার এই সাফল্যে উচ্ছ্বসিত পরিবার থেকে শুরু করে পুরো এলাকাবাসী। কোচবিহার জেলা তথা গোটা রাজ্যের নাম উজ্জ্বল করল ছোট্ট আয়ান। এ ঘটনায় কি বলছেন পরিবার এবং স্থানীয়রা, শুনে নিন।
নাম উঠলো একটা, এটুক বাচ্চা এতটুকু ইয়ে করলো, একটা গর্ব।
প্রতিবেশী হয়ে আয়ানের এত বড় সাফল্য, এই বিষয়ে কতটুকু খুশি আপনি, কি বলবেন?
আমি আপ্লুত। এত ছোট বাচ্চা অনেক বড় জায়গায় পৌঁছে যাক, এটাই আশা রাখি। ঈশ্বরের কাছে প্রার্থনা করি ও নিজে আরও বড় হোক।
আপনার নাম?
আমার নাম কুমার গুহ।
ওনার কি হন আপনি?
আমি কিছুই না, পাড়া প্রতিবেশী।
ধন্যবাদ।
আচ্ছা, ধন্যবাদ।
আপনি তো ছেলের মা হন, এই বয়সে ইন্ডিয়া বুক অফ রেকর্ডে নাম আছে, আপনি এই বিষয়ে কি বলবেন? কতটা খুশি আপনি?
আমি অনেকটাই খুশি। ওর বিষয়ে যা আমি জানি সেটা যখন ধরতে পারি, সেই বিষয়গুলোকে ও আগ্রহের সঙ্গে যাতে পড়তে পারে সেই হিসেবে আমি সাহায্য করি ওকে, যথেষ্ট টাইম দিই ওকে। আর ও সময়ের আগে সব বিষয়ে এক্সপার্ট, মানে সময়ের আগে ও ধরতে পারে বিষয়গুলো, তখন আমি লক্ষ্য করে ওকে ওই জিনিসটার প্রতি ফোকাস করি।
আচ্ছা।
আর ও এই ইন্ডিয়া বুক অফ রেকর্ডে যে রেকর্ড করেছে তাতে আমরা খুবই খুশি, গর্বিত ওর জন্য। ভবিষ্যতে আরও যেন সাফল্য অর্জন করতে পারে সেই কামনা করে।
আগামীতে কি ইচ্ছা আপনার ছেলেকে নিয়ে আপনার?
ওর ভবিষ্যতে জানি না, এখন যা ইচ্ছা পরবর্তীতেও তা থাকবে কিনা। এখন তো অ্যাস্ট্রোনট হওয়ার ইচ্ছা আছে ওর, আর ওটাতেই আমরা ফোকাস করব এখন। তার পরবর্তীতে কি হবে দেখা যাক।
আগামীতে কোনো প্রতিযোগিতামূলক কোনো এতে নাম লিখেছেন বা রেজিস্ট্রেশন কোনো জায়গায় করছেন নাকি? মানে
না, এখনো পর্যন্ত ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে দেওয়া হয়েছে, আর কোথাও করিনি। দেখা যাক আগামীতে আরও যদি ভালো কিছুতে এশিয়া বুক অফ রেকর্ডস আছে, আরও অন্যান্য আছে, ওখানেও দেওয়ার ইচ্ছে আছে।
আপনার নাম?
আমার নাম বিউটি খাতুন।
ধন্যবাদ।
অ্যাকচুয়ালি ও 3 বছর বয়স থেকেই ফ্ল্যাগ, মানচিত্র, ভূগোলের বিভিন্ন বেসিক বিষয়গুলোর প্রতি খুবই আগ্রহী ছিল, যার জন্য আমরা ওর আগ্রহ ধরতে পারার পর ওর জন্য প্রয়োজনীয় যে টিএলএম, যেমন এই চার্ট, একটা ফ্ল্যাগের চার্ট, তারপর হচ্ছে গ্লোব, এই সমস্ত জিনিস নিয়ে আসি এবং ও সবসময় এগুলো নিয়েই পড়ে থাকে। সবসময় এটা একটা জিজ্ঞাসা করে, যেগুলো হচ্ছে না সেগুলো বারবার সে আমার কাছে জিজ্ঞাসা করে, এই দেশটা কী, তো এভাবে আস্তে আস্তে দেখলাম যে ও মানে 100 ক্রস করে ফেলছে। তারপর আমি একটু বেশি সময় দিয়ে খুব দ্রুততম সময়ের মধ্যে ও প্রায় 200 দেশের ফ্ল্যাগ ও আইডেন্টিফাই করতে পারছে।
আচ্ছা, কতটা গাইড করতেন এই সাফল্যের পিছনে?
আমি অ্যাকচুয়ালি স্কুল টিচার। আমি স্কুলের যে সময়টুকু এবং যে বেসিক যে সময়টুকু লাগে এটুকু বাদ দিয়ে আমি বেশিরভাগ সময় ওর পেছনেই সময় ব্যয় করি এবং ওর মাও যথেষ্ট গাইড করে, ওর নিজেরও আগ্রহ রয়েছে।
আচ্ছা, কি চাইছেন আগামীতে, কি লক্ষ্য আছে?
আমি চাচ্ছি যে ওকে, ও যেহেতু স্বপ্ন যে ও একজন অ্যাস্ট্রোনট হবে, তো আমি ওকে অ্যাস্ট্রোফিজিক্স নিয়ে পড়াশোনা করার জন্য উপযুক্ত যে প্রতিষ্ঠান সেখানেই পড়ানোর জন্য চেষ্টা করব।
কত?
বামনহাট মামা ভাগ্নে ফার্নিচার। আমাদের দোকানে আপনি পাবেন নিত্য নতুন আধুনিক এবং স্টাইলিশ আসবাবপত্রের অসাধারণ সংগ্রহ, যেমন প্রিমিয়াম স্টিল আলমারি, শোকেস ও ড্রয়ারের বিভিন্ন মডেল, আকর্ষণীয় ড্রেসিং টেবিল, মজবুত ও ট্রেন্ডি ডাইনিং টেবিল, উচ্চমানের প্লাস্টিক সামগ্রী, কার্লন এবং স্টিলের খাট, সবই গ্যারান্টিযুক্ত মানে এবং সুলভ মূল্যে। ব্র্যান্ডের আসবাবের বিশেষ কালেকশন আমাদের কাছে রয়েছে। নন্দন ও পুষ্পার সমস্ত আসবাবপত্রের সমারোহ রয়েছে। Mega discount offer. Pushpa কোম্পানির প্রতিটি আসবাবপত্রে থাকছে 10% নিশ্চিত ছাড়। মান, ডিজাইন, দাম সব দিক থেকেই আপনাকে সন্তুষ্ট করাই আমাদের লক্ষ্য। তাহলে দেরি কেন? আজই চলে আসুন মামা ভাগ্নে ফার্নিচারে। প্রোপাইটার দুলু ব্যাপারী। আমাদের ঠিকানা বামনহাট, বিলাসী রোড, মাছ বাজারের পাশে। মোবাইল নাম্বার 9932646310 এবং 9547828404। আপনার পরিবারের প্রিয় আসবাবের বিশ্বস্ত ঠিকানা।